মাসফিক এনাম turjo সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি বহুল পরিচিত humour tablet নামে হাস্যরসাত্মক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়তা থাকলেও তার রয়েছে জীবন সম্পর্কে খুব ভিন্ন রকম দর্শন। বিশেষ করে তার লেখালেখি এবং জীবনমুখী বিভিন্ন বিষয়ে ভিডিওগুলো দেখলেই বোঝা যায় তার ব্যক্তি হিসেবে ইতিবাচকতা, অন্তর্দৃষ্টি ও আত্মিকতা। বাস্তবে শান্তশিষ্ট স্বভাবের হলেও ক্যামেরার সামনে বেশ প্রাণোচ্ছল হয়ে ধরা দেন turjo. ভিডিওতে বন্ধু, পরিবারের বাকি সদস্যদের নিয়ে মেতে ওঠেন হাসি ঠাট্টায়। অবশ্য এ নিয়ে পরিবারের সদস্যরা কোনো ধরনের অভিযোগ করেন না। তুর্যের এই ঠাট্টা তারা বেশ উপভোগ করেন। স্বভাবের দিক থেকে মাসফিক এনাম বেশ ঠান্ডা মেজাজের মানুষ। অনেক কঠিন সময়েও নিজেকে সংযত রাখতে পারেন। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত মানুষকে বিনোদন দিলেও একটা সময় তাকেও বেশ ডিপ্রেশনে পড়তে হয়েছিল, কিন্তু সেটি তিনি ওভারকাম করতে পেরেছেন বেশ ভালোভাবেই। জীবন নিয়ে আলাদা দর্শন আছে তুর্যর। তিনি মনে করেন বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলো দেখতেই সুন্দর, কোনো কাজের না। সার্টিফিকেটের বদলে দক্ষতা অর্জন জরুরি বলে মনে করেন turjo. সস্তামার্কা কন্টেন্টের বদলে কোয়ালিটিফুল কন্টেন্টের দিকে বেশি মনোযোগী তিনি। নির্দিষ্ট অডিয়েন্সের বদলে শ্রেণী নির্বিশেষে সবাই যেন উপভোগ করতে পারেন এমন কন্টেন্ট তৈরি করেন তিনি। মাসফিক এনাম turjo নামে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি ছাড়াও humour tablet নামে তার পেজ রয়েছে। মূলত এখান থেকেই তিনি নানান হাস্যরসাত্মক ভিডিও আপলোড করেন। দুটি পেজ মিলিয়ে তার রয়েছে এক মিলিয়নের বেশি ফলোয়ার। দু হাজার এক সালের একত্রিশে মার্চ মাসফিক এনাম তুর্যের জন্ম। তিনি বড় হয়েছেন ঢাকায়, তবে পৈতৃক সূত্রে গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের বিক্রমপুর। তার লিঙ্কডইন প্রোফাইল অনুসারে তিনি দু হাজার আঠারো সালে রাজধানীর Wills Littles Flower School and College থেকে এইচএসসি এবং উদয়ন হায়ার সেকেন্ডারি থেকে এইচএসসি পাশ করে বিবিএতে ভর্তি হন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে। সোশ্যাল প্রোফাইলেও বেশ মজার ছলে নিজের বায়োডাটা তুলে ধরেছেন turjo. এসএসসি পরীক্ষায় তার সফলতা নিয়ে ম্যাথ পরীক্ষার নিরীক্ষককে দিয়েছেন ধন্যবাদ। একইভাবে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ প্রসঙ্গে কৃতিত্ব দিয়েছেন করোনা ভাইরাসকে। করোনার কারণে পরীক্ষা না দিয়ে ডিরেক্ট পাশ করে ডিসকাউন্ট নিয়ে নাকি তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিলেন। ব্যক্তিগত জীবনে মাসফিক এনাম লেখালেখি এবং বই পড়া খুব পছন্দ করেন, তবে নিজের মধ্যে ধরে রেখেছেন আগ্রহের বিচিত্রতা। এ পর্যন্ত মাসফিক এনাম দুটি বই লিখেছেন, যার প্রথমটি চলেন খিচুড়ি খাই। প্রথম বই প্রকাশে বেশ বাজিমাত করেছেন তিনি। এই বইটিতে turjo আমাদের অদ্ভুত জীবনের নানা বিষয় তুলে এনেছেন। আমাদের অদ্ভুত জীবনে কত রকমের নেতিবাচকতা, ভুল বোঝাবুঝি, হতাশা, ব্যর্থতা, হাসাহাসি, আনন্দ, উদ্যম সব নিজের মতো করে তুলে ধরেছেন তিনি। তার এই বইটি বেশ সাড়া ফেলেছিল। পাঠকের রিভিউ ছিল বেশ ইতিবাচক। বইটির এক পেজে সিরিয়াস কথা তো অন্য পেজে হাসি ঠাট্টায় ভরা। একঘেয়েমি লেখা থেকে বিরত থেকেছেন turjo.
এই বয়সে এমন ম্যাচিউরড চিন্তাভাবনা পাঠককে বেশ মুগ্ধ করেছে। বইটির কিছু অংশ পড়ে পাঠক ইমোশনাল হয়েছে, আবার মোটিভেটেডও হয়েছে। মাসফিক এনামের দ্বিতীয় বই প্যারানাই, এটি কিংবদন্তি পাবলিকেশনস থেকে এবারের অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়েছে। এখানে লেখক হাস্যরসের মাধ্যমে সমাজের অনেক অসঙ্গতি, শিক্ষণীয় বিষয় ফুটিয়ে তুলেছেন। বইটি পাঠকদের নিরাশ করবে না বলেই তার বিশ্বাস।